আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার চিনছেন? আমি আকাশ পাটোয়ারি।
জি না,
কি বলেন, পুরা এলাকায় আমার ব্যানার ফেস্টুন দিয়ে ভরা, দেখেন না এগুলা?
খেয়াল করি নাই।
আচ্ছা আচ্ছা, শুনেন, আপনি আমার এলাকায় আসছেন, আপনাকে তো ফুলের শুভেচ্ছা দিয়ে স্বাগত জানাইতে হয়। তাই ফুলের তোড়াটাতে স্যারের সাথে আমার সুন্দর করে একটা ছবি তুলবি, এটা কিন্তু আমি ফেসবুকে দিয়ে স্ট্যাটাস দিব স্যার।
Thank you ভাই, আমাকে ফুল দিয়ে বরণ করতে হবে না। আপনি হয়তো শুনেছেন যে আমি খুব সাধারণ একটা মানুষ।
হ্যাঁ স্যার, আমিও কিন্তু সাধারণ, এই টুকটাক জনসভা করি এলাকায় আর কি।
ভাই হলো বিশাল জনদরদের লোক, আমরা তো তার দয়াই বেঁচে আছি।
ভুল বললেন, আপনি ওনার দয়া বেঁচে নাই, আপনি আল্লাহর দয়া বেঁচে আছেন, আমিও তার দয়ায় বেঁচে আছি। শোনেন, ভালো কাজ থাকলে আমার কাছে আসবেন, আমি পাশে থাকার চেষ্টা করব। তবে দেশ বিরোধী, আইন বিরোধী, সমাজ বিরোধী, অবৈধ যে কোনো কাজ আর তেলবাজি করার জন্য আমার কাছে আসবেন না, আমি খুব লজ্জা পাবো।
হ্যাঁ স্যার, আপনার কথা যতই শুনতেছি মুগ্ধ হয়ে যাচ্ছি। চলেন আমরা দুই ভাই মিলে একটা ডিল ফাইনাল করি। এই আপনি আমার দিকে তাকাবেন, আমি আপনার দিকে, এই টাকা তাকিয়ে একটা বিজনেস আর কি। চলেন।
আকাশ পাটোয়ারি সাহেব, আমি আসলে এখানে বিজনেস করতে আসি, আমি এখানে এসেছি মানুষের সেবা করতে। যদি আপনি মানুষের কল্যাণ হয় আমার কোনো কাজ আনেন, আমি অবশ্যই আপনার দিকে তাকায় থাকব। কিন্তু যদি আপনি কোনো ব্যক্তিগত স্বার্থে আমার কাছে আসেন, তাহলে আসলে আপনি রুম থেকে চলে গেলে উত্তম।
স্যার এতক্ষণ যা বলছে সবই সঠিক। আসলে স্যার ছোটবেলা থেকে একটু লাজুক তো, আর ঘুষ টুস খায় না। যান।
বুঝছি, স্যারের মনে হয় আমার ডিলটা পছন্দ হয় নাই, অসুবিধা নেই স্যার, আসি, আসসালামু আলাইকুম। চল।